আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি কি জানেন একজন মুমিন যখন মৃত্যুর মুখোমুখি হয় ঠিক তখন তার রুহ বের হওয়ার দৃশ্য কতটা শান্তিময় হয়? এটা কোনো গল্প কাহিনী নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের বর্ণনা। আজকের ভিডিওতে আমরা জানব মুমিনের রুহ বের হওয়া সেই মুহূর্ত যা শুনলে চোখ ভিজে যাবে, হৃদয় কেঁপে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায় তখন আকাশ থেকে সাদা চেহারার ফেরেশতারা নেমে আসেন। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল হয়। মুসনাদ আহমদ, সহিহ। ফেরেশতারা তখন মুমিনকে বলেন, হে প্রশান্ত আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। এই কথা শুনে মুমিনের হৃদয়ে আর কোনো ভয় থাকে না। আবু দাউদ, সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রূহ এমনভাবে বের হয় যেমন পাত্র থেকে পানির ফোঁটা গড়িয়ে পড়ে। কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই। মুসনাদ আহমদ, সহিহ। ফেরেশতারা সেই রুহকে জান্নাতের কাফনে জড়িয়ে নেন এবং জান্নাতের সুগন্ধ লাগিয়ে দেন। পুরো আকাশ ছড়িয়ে পড়ে সেই সুবাসে। নাসাই, সহিহ। তারপর সেই রুহকে নিয়ে ফেরেশতারা আকাশের দিকে উঠতে থাকেন। প্রতিটি আসমানে বলা হয়, এই পবিত্র আত্মাকে, এবং তার জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয়। সহিহ মুসলিম। এরপর রুহকে আবার দেহে ফিরিয়ে দেওয়া হয়। কবরে তার জন্য আলো তৈরি করা হয়। সে বলে, হে আমার রব, কিয়ামত তাড়াতাড়ি কায়েম করুন, কারণ সে জান্নাতের সুখ দেখে ফেলেছে। তিরমিজি, সহিহ। ভাই ও বোনেরা, মুমিনের মৃত্যু ভয়ঙ্কর নয়, বরং তা হলো জান্নাতের পথে প্রথম পদক্ষেপ। আজ আমরা যেমন আমল করব, ঠিক তেমনই হবে আমাদের শেষ মুহূর্ত। আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে সুন্দর মৃত্যু দান করুন, আমিন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমাদের ইমানের সাথে মৃত্যু দিন।
প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
আর এমন সহি ইসলামিক ভিডিও পেতে voice of deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।